আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আজকে আইসা পড়ছি একবারে বিশাল পাথরের কোয়ারির মধ্যে, যেখানে শুধু ইন্ডিয়ান পাথর, কালো পাথর, সাদা পাথর, যে বিভিন্ন কোয়ালিটির ইন্ডিয়ান, এই যে ভুটান এলচি, এরপরে অনেক এলচি পাথর। তো আমি অ্যাভেলেবেল সাপ্লাই দেই নাই, এজন্য আমি এতগুলো নামেও জানি না। আমি শুধু পাইলিংয়ের যে বাংলা পাথরটা সেটা সাপ্লাই দিতেছি। দেশি পাথরটা 160 টাকা করে প্রতি ফুট, ঢাকাতে পৌঁছানো সহ। এগুলা দেখতে পারেন আপনাদের যাদের দামি পাথর দরকার, যে 100, এগুলো হলো 180-90 টাকা প্রতি ফুট। তারপর গাড়ি ভাড়া প্রায় 230 টাকার মতো পড়ে, জিজ্ঞেস করছিলাম। আপনারা এসে সরাসরি নিতে পারেন। ময়মনসিংহ হালুয়াঘাট, এটা হলো জায়গার ঠিকানা। আর ওই জায়গার নাম হলো, আপনারা যাদের দরকার অবশ্যই আসবেন, নিজেরা দেখবেন। দেখেন শুধু পাথরের বিশাল বিশাল স্টক, ইন্ডিয়া থেকে ওনারা সরাসরি নিয়ে আসে। কারণ আমার চ্যানেলে আমি সবসময় পাথর বালুর ভিডিও ছাড়ি, যে সব জায়গাতে। এই ঠিকানাটা হলো নাকুরগাঁও, হালুয়াঘাট নাকুরগাঁও। আপনারা দুর্গাপুর দিয়ে বর্ডার রোডে আসতে পারবেন, এক রুট, একবারে দুর্গাপুর থেকে বর্ডার রোডে এক রুট নাকুরগাঁও। আবার ময়মনসিংহ থেকেও সোজা আসতে পারবেন শম্ভুগঞ্জ হয়ে নাকুরগাঁও। তারপর হলো নালিতাবাড়ি। আমরা আসছিলাম বালু দেখার জন্য, কিন্তু পাথরের অনেক বড় কোয়ারি, ইন্ডিয়ান পাথর, এলচি পাথর। এই জন্য ভিডিওটা দর্শকদের উদ্দেশ্যে দেওয়া, কারণ সময় যেহেতু চ্যানেলে সত্য ভিডিওগুলো দেই, আপনাদেরকে তথ্য দিই, আপনারা হয়তো একটা ভিডিও দেখে 10,000 15,000 টাকা সেভ হলেও নিজেরা নিতে পারবেন ভালো করে। এই জন্য ভিডিওগুলো দেওয়া। ইনশাল্লাহ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো ভালো যারা ব্যবসা করেন, বিজনেস করেন, যতদিন আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখবে সত্য ভিডিওগুলো দিয়ে যাব। সত্য ভিডিওগুলো এই চ্যানেলে পাবেন, এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। কারণ বাংলাদেশে আমি যেভাবে একবারে সরাসরি ভিডিও দিই, এভাবে মনে হয় না কেউ কোনোদিন ভিডিও দিছে। এখন হয়তো অনেকেই দিতেছে, কিন্তু আমার আগে কেউ কোনো ভিডিও ছাড়ছে না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে।